কিন্তু আবার প্রস্তুতি নিতেছে, সবাই দোয়া করবে।
গেল না দূর,
হ্যাঁ, কত সুন্দর একটা কালার, সেই কালার।
সেই কিন্তু সেই ব্যবস্থা। ছেড়ে দেবো এটা?
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিন ছেড়ে দিন, সবগুলো ছেড়ে।
ওকে, আমি জাল খেওয়াইতে পারি বলতে পারেন, জেলে পরিবারের একজন।
এই যে আমরা
আমার বাপ দাদা কেউ কোনো সময় জাল দিয়ে মাছ ধরছে কিনা সন্দেহ আছে।
মাশাআল্লাহ। বন্ধুরা, এই যে এই এইটা আমাদের প্রজেক্ট, এটা পাবলিক প্লেস, এটা পাবলিক প্রজেক্ট। আমরা এখানে আইছি আজকে মাছ ধরতে, তো অবশ্যই সাথে থাকবেন। কি কীরকম মাছ পাই আর কি কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এটা কিন্তু বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, এটা প্রায় পাঁচ দশ কিলোমিটার জুড়ে আপনার আশেপাশে কিন্তু পুরাটাই পাহাড়। আমি দেখানোর যদি একটু চেষ্টা করি, দেখুন আশেপাশে পুরাটাই পাহাড়। আমরা কিন্তু এই যে এই রাস্তা দিয়ে আসছি, আমাদের আমাদের মেন গন্তব্যস্থল কিন্তু এই যে এই জায়গায়, প্রায় এখান থেকে তিরিশ কিলোমিটার বাহিরে, মানে আমাদের সিটি এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে। তো আমরা এখানে এসে মাছ ধরতে, এই দেখুন এই যে এই জায়গাটায় আমরা যাইবো, মানে এখানে তো অনেক ঢালু, এখান থেকে নামা যাইব না। তো নামার জন্য সামনে একটা প্লেস আছে, আমরা ওইখানে যে দেখি আজকে মাছ জাকি জাল নিয়েছি বাংলাদেশ থেকে, আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে যদিও এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা আসলে মাছ পাওয়া যায় না, তারপর আমরা খাবার দাবার নিয়ে আইছি। তো অবশ্যই সাথেই থাকুন আর দেখতে থাকুন, দেখি আজকে কি মাছ ধরা যায়।
খালের মতো
আমরা কিন্তু একদম ওই ওই সাইডে চলে যাব, এই এই পাহাড়ের অপর সাইডে চলে যাব, ওইখানে যে মাছ ধরবো আর কি। আর এখানে আমরা যেহেতু গাড়ি নিয়েছি, এখানে গাড়ি বা নিচে নামানোর কোনো নামার কোনো ইয়া নাই, ব্যবস্থা নাই। তো সামনে একটা জায়গা আছে, ওইখানে যাব, তারপর ওইখানে মাছ ধরার চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন। নিজের হাতে মানে মাছ ধরতে ইচ্ছা করতেছিল, যার কারণে আজকে চলে আইছি। এই দেখুন, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে সৌদি আরবে মাছ ধরা যায়, কীরকম মাছ পাওয়া যায়, সেই জন্য আমরা চলে এসেছি। এই যে বিল, বিলের মতন এটা সুইচ গেট, এখানে আশেপাশে কিন্তু পুরাটাই পাহাড়। এই দেখুন পুরাটাই কিন্তু পাহাড়। এই পাহাড়ি ঢল যখন হয় তখন এই পাহাড়ের সকল সাইডের পানি এইখানে এসে জড়ো হয়। এই জায়গাটা কিন্তু অনেকই গর্ত, প্রচুর নিচে। আমরা কিন্তু এই যে এইটা মেন রোড, এই যে মেন রোড, আমরা কিন্তু নিচে এই যে এটা দিয়ে নামতেছি। এই দেখুন আজকে জাল দিয়ে সৌদি আরবে মাছ কিভাবে ধরে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, আর কীরকম মাছ পাওয়া যায় সেটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। সেই জন্য অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আজকে একটা এক্সক্লুসিভ ভিডিও হতে চলেছে, সাথেই থাকুন। এই দেখুন একদম কাছে চলে এসেছি আমরা বিলের, একদম সৌদি আরবের বিল, সৌদি আরবের বিলের কাছে চলে এসেছি।
অনেকেই ভয় পায়, কারণ ভয়ের পাওয়ার মতোই
আর এটা কিন্তু জাকি জাল, দেশের থেকে স্পেশালি অর্ডার দিয়ে আনা হয়েছে।
নাই, কোনো বাড়ি ঘর না, কোনো মানুষ কোনো ভূত নেই, জিন থাকে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, সেটাও জানেন।
এই দেখুন, আর পানি দেখুন, আর এখানে কিন্তু মাছ আছে প্রচুর, সাথে থাকুন।
যে আসলাম এখানে, তো এই যে হচ্ছে কিছু।
এই দেখেন, এই যে আলামিন ভাই, এই যে আমাদের স্পেশালি আমরা জাকি জাল দেশের থেকে নিয়ে আইছি।
এই দেখেন ভিউয়ার্স, মাছ ধরবো। মাছ ধরার জন্য নতুন এই প্রথম সর্বপ্রথম কিন্তু
এই দেখেন বন্ধুরা, আলামিন ভাই কিন্তু আবার প্রস্তুতি নিতেছে, সবাই দোয়া করবে।
গেল না দূরে যায় না, আসলে শক্তি নেই,
শক্তি না, এটা একটা ইয়ার বিষয় আছে।
এনার্জি নেই। তবে যে ফ্যান ট্যান সব কিন্তু ভিজে লেছি।
এটা কিন্তু আমাদের এই দক্ষ, মানে এই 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 জাল ইয়া করার জন্য, ফালানোর জন্য আমাদের শাহ আলী ভাই দক্ষ মোটামুটি।
হ্যাঁ, আমি দক্ষ না, দক্ষ
শাহ আলী ভাই কিন্তু আজকে আসে নাই, অসুস্থর কারণে আজকে আসতে পারে নাই, যার কারণে আমরা দুই ভাই আজকে বের হয়ে গিয়েছি মাছ ধরার জন্য। দেখি
না, মাছ
দেখি এই খেয়ে কোনো কিছু পাওয়া যায় কি। আর জাকি জালটা
যায় না, তবে সকাল আসতে হয় মাছ ধরার জন্য। বিশেষ দুপুর হয়ে গেছে তো, দুপুরবেলা আর মাছ পাওয়া যায় না।
মানে হ্যাঁ, আমরা সচরাচর সবসময় একদম ফজরের পরে আসি, একদম ভোরে কিন্তু মাছগুলো একদম পাড়ে চলে আসে।
ফজরের পর আসলে একবার বালতি ভর্তি মাছ নেওয়া যায়।
আপনার আধা ঘন্টা মাছ মারলে
তো ভিউয়ার্স, আছে কিছু ছোট
ছোট ছোট আর কি এখানে।
ছোট আছে, এবার একটু প্রচুর পরিমাণ আছে, কিন্তু ছোট প্রচুর আছে, একবার ছোট ছোট।
হুম হুম ছোট ছোট না, আমরা ছোট ছোট মাছ ইয়া করবো না, নিব না।
যদি এখানে কাঁচা মাছ পাইতাম। এই যে দেখেন মাছ আছে কিন্তু প্রচুর মাছ আছে, দেখছেন প্রচুর মাছ আছে কিন্তু।
এই দেখেন
এই যে দেখেন, দেখেন বড় আছে কিছু।
মাশাআল্লাহ, দেখুন প্রচুর মাছ আছে আপনার। মানে এই মানে এই পাড়ের মাঝে কত মাছ আপনার একটু ভাবেন, যদি একটু গভীরে যাই তাহলে কত মাছ পাওয়া যায়।
এই যে আমি আমি জাল খেয়াইতে পারি, বলতে পারেন জেলে পরিবারের একজন।
এই দেখুন
আমার বাপ দাদা কেউ কোনো সময় জাল দিয়ে মাছ ধরছে কিনা সন্দেহ আছে, তবে আমি কিন্তু জাল মারতে পারি।
মাশাআল্লাহ,
আর এটা শিখছি আমার আম্মার থেকে, আম্মা আমারে শিখাইছে, যেটা আমাদের ফ্যামিলির কেউ পারে না।
এই দেখুন,
তো আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন। আমার আম্মা দুনিয়া থেকে বিদায় নিছে আরও দুই বছর হয়েছে, খুব মিস করি আমারে। তবে জাল মারতে আসলে মনে পড়ে, মনে পড়ে সবসময়, প্রতিদিন মনে পড়ে, সকাল বিকাল সবসময় মনে পড়ে। কিন্তু জাল মারতে আসলে বিষয়টা মনে হয় যে এটা আম্মা শিখাইছে আমারে। এখন জালটা পরিষ্কার করতে আমার বিরক্ত লাগে।
এই দেখুন বন্ধুরা, হ্যাঁ ও মাই গড, মাছ এগুলো সবগুলো ছেড়ে দিতে হবে। আমরা কিন্তু আমরা কিন্তু সবগুলো মাছ কিন্তু ছোট ছেড়ে দেবো, কারণ ওরকম বড় নাই।
সব ছেড়ে দিব, বড়ও ছেড়ে দিব, ছোটও ছেড়ে দিব। শুধু আমার পুকুরের মাছ কতটুকু হইলো সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করা।
এই দেখুন কত মাছ এখানে, এগুলো কিন্তু সব আমরা কিন্তু পানিতে ফেলে দেবো, একটা নিব না, কারণ মাছ মারতে হলে আপনার সকালবেলা আসতে হয়।
আমরা কিন্তু মাছ ধরতে আসিনি। হুম,
আর সকালবেলা নিয়ে সকালবেলা আধা ঘন্টা মাছ মারলে আপনার মোটামুটি এক দুই এক এক বালতি দুই বালতি মাছ কিন্তু অনায়াসে মারা যায়।
সকালবেলা আসতে হইব এবং লোকজন নিয়ে আসলে, কারণ জায়গাটা হচ্ছে ভয়ঙ্কর, জায়গাটা ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর জায়গার মধ্যে আমরা এই দুপুরবেলা থাকবো না, দুজনে চলে যাব।
হুম হ্যাঁ,
তবে জাস্ট একটু আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে কেমন মাছ, কি মাছ পাওয়া যায় সৌদি আরবে।
প্রচুর মাছ, প্রচুর তেলাপিয়া মাছ এখানে। এটা যদি দেশে হইতো আলামিন ভাই, তাহলে এই জায়গায় কি হইতো, কত কিছু হইতো, কত নাশকতা হইতো এই মাছ ধরা নিয়ে মানুষে মানুষে, ঠিক না?
আরে ভাই ঝগড়া, এই যে একটা বড় আসছে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর অথচ এখানে মাছ আপনার এই দেখেন, এই দেখুন, আর কত সুন্দর কালার, একটা হলুদ একটা কালার।
এই যে দেখেন, দেখেন একটা কালারটা দেখেন, দেখেন সেই কিন্তু সেই ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর একটা কালার, সেই কালার।
ছেড়ে দেবো এটা, ওকে নিবই না,
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিন, ছেড়ে দিন, সবগুলো ছেড়ে। এই যে আমরা আমরা কিন্তু এই যে না নেবো না আজকে, হ্যাঁ না না আছে।
আরো আছে কিছু
এই দেখুন কালার মাশাআল্লাহ, সবগুলোই কিন্তু আমরা পানিতে ছেড়ে দেবো। আল্লাহু আকবার। আলামিন ভাই, আমরা সোফার কাজ না করে যদি মাছ এখান থেকে মাছ নিয়ে বিক্রি করি, মোটামুটি রাতারাতি কোটিপতি হয়ে যাবো।
ভাই। হ্যাঁ
কারণ এই মাছ কিন্তু দশ রিয়াল কিলো, ঠিক না?
শুরু করি। হ্যাঁ আমার দাদার গেলাম আছে,
হ্যাঁ, দশ টাকা কিলো কিন্তু আপনার দশ রিয়াল কিলো হিসাব করেন, এক টাকা কিন্তু তেত্রিশ টাকা।
একটা খেয়ে দিলে দুই কিলো পরে, দুই কেজি তিন কেজি করে আসে।
এই দেখেন, আমরা তো মোটামুটি কোনো প্রস্তুতি নিয়ে আসি না। আপনি যদি প্রস্তুতি নিয়ে আসেন তাহলে যদি একটু গভীরে যাওয়া যায়, আপনার কোমর পর্যন্ত যদি যাওয়া যায়।
সকালবেলা আসলেই হয়, সকালবেলা আমরা হুম
আচ্ছা এই যে ইয়াতে আলামিন ভাই, এই দেখেন, এই যে ইয়াতে যে মাঝখানে যে আপনার গলা নিচু করে যা হাতে, কি শিয়াল টিয়াল নাকি?
এটা না পানি খেউরি কয়, পানি খেউরি, পানির মধ্যে না পানি খেউরি কয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পানির মধ্যে প্রচুর দেখা যায়।
আমরা এটা গ্রাম অঞ্চলে আমরা পানি খেউরি কই।
এই দেখেন বন্ধুরা কত মাছ। আমরা কিন্তু একদম কোনো দিকে যাই না, এই যে হাঁটু পানিও না, খালি কোন রকম খালি নিচে নাইমা খালি খাওয়াটা দেওয়াতে দেখুন কি পরিমাণের মাছ এখানে।
এই যে দেখেন বড় বড়,
আর আমরা যদি মোটামুটি কোমর পানি পর্যন্ত যাই এখানে, হ্যাঁ
এই দেখেন মাছের সাইজ দেখেন, এগুলো তো ছোট, এগুলো ছোট, তারপরেও কিন্তু অনেকটা বড় কিন্তু দেখছেন।
হ্যাঁ বড় বড় এগুলা কিন্তু বাংলাদেশে এখনো মোটামুটি একশো টাকা কিলো আছে।
হুম নেওয়া যায়, কিন্তু আমরা এগুলা নিব না, এগুলো ফালা দিব। এই যে দেখেন, এরপরে এই মাছগুলো সবগুলো ফালা দিব ভিউয়ার্স।
হ্যাঁ
মাছগুলোকে মারবো না, নষ্ট করবো না, আপনাদেরকে দেখাইলে হয়।
বিয়া আলামিন ভাই, জালের ভিতরে একটা মাছ রয়ে গেছে বড়।
আচ্ছা জাল কি দুয়ে না আরেকটা খেয়ে দেবো?
না না, আর দেওয়া লাগবো না, ভিউয়ার্স বুঝছে যে আমাদের এখানে, আমাদের এই বিলে বা আমাদের এই প্রজেক্টে কি পরিমাণে মাছ আছে, মাছ আছে।
আর দেওয়া লাগবে না আজকে। হুম আমাদের প্রজেক্টে কি পরিমাণ মাছ আছে,
এটা কিন্তু আমাদের প্রজেক্ট, পাবলিক প্রজেক্ট আর কি।
বিশাল বড়।
তো সেই সাথে আমরা তো যুক্ত আছি, ঠিক না?
হ্যাঁ
উন্মুক্ত যেহেতু। এই দেখেন আমরা সবগুলো মাছ কিন্তু ছেড়ে দিতেছি।
হ্যাঁ,
এই দেখেন,
আপনাকেও যদি কারো ওই জেলে লাগে থেকে,
তাহলে আলমের, হ্যাঁ আলমের ভাইয়ের নাম্বারটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই পার্সোনালি যোগাযোগ করবেন।
হ্যাঁ পার্সোনাল যোগাযোগ করবেন, আপনাদের আমি মাছ ধরে দেবো।
আর সৌদি আরবে যদি কেউ এরকম মাছ মারতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। হ্যাঁ
যদি আপনারা এই জায়গাতে কেউ আসতে চান, এটা হচ্ছে গনফুদা থেকে নিমরা আসার যে রাস্তাটা, সেই রাস্তার মধ্যে কোথায় উপরে
হ্যাঁ, এই যে একটা মাছ রয়ে গেছে মনে হয়, ওই যে জালের ভিতরে বড় একটা মাছ রয়ে গেছে, ছেড়ে দিন। বাচ্চা টাচ্চা আছে মনে হয়, খাবার দাবার দিব, ছেড়ে দেন, যেহেতু আমরা নিবো না।
ওই পাশে নাকি
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাড়াচাড়া করতেছে, ওই যে নিচে।
আছে আর কয়েকটাই দেখি, এগুলো থাকলে আবার আমার গাড়ি গন্ধ হয়ে যাবে।
হ্যাঁ কয়েকটা আছে। হ্যাঁ ওই দেখুন, এটা যদি বাংলাদেশ হইতো আলামিন ভাই, এই যে এরকম যে মাছ পাওয়া যায়, আপনার আধা ঘন্টা মাছ মারলে এখানে প্রায় দুই মণ মাছ মারতে পারবেন।
আরে বাহ,
আপনার আপনার প্রফেশনালি জেলে হন আর আলামিন ভাইয়ের মতো নন প্রফেশনাল হন, ঠিক না?
হুম,
আর যারা প্রফেশনালি আছে তারা কি কি করতে পারবে? জালটা তো
আরে কই গেলাম,
প্রতি টানে প্রতি খেয়ে বিশ তিরিশ কেজি করে মাছ আসে, তেলাপিয়া মাছ, তারপরে বিশাল বড় বড়।
ওই যে মাছ তো একটা আছে কোথায় জানি লড়ে, বুঝি না তো।
নাড়াচাড়া করতেছে দেখেন, ওই সাইড এক দ্বারা লড়তেছে। এই যে একটা ভাই যাস না, ও মাই গড। আর ওই দেখেন এখানের মানে এটার আশেপাশে কি পর্যন্ত যে মানে পশু পাখি, ঠিক না? ও মাই গড, এই যে একটা রয়ে গেছে, ছেড়ে দেন।
এই যে দেখেন,
হ্যাঁ ওকে,
ছেড়ে দিয়ে আরো আছে দুই একটা, এগুলো থাকলে আবার আমার জালের কি গাড়ির একটা ক্ষতি হইব।
হুম, এই যে এই যে হ্যাঁ,
এই যে দেখেন এই পাশে আছে, আমার মনে হয় জালটা একটু ভারী, যে জন্য আমি বেশি একটা ছড়াইতে পারিনি, ধরে নিতে পারিনি।
জাল ভারী, তারপরে আবার নতুন তো একদম নতুন,
আর আমি তো মনে করেন বেশি একটা আসলে এই কাজে অভ্যস্ত না।
দক্ষ না। তাহলে আপনার অবস্থা না, তাহলে আপনার ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে লাভটা কি?
গাড়ির মধ্যে গাড়ির মধ্যে রাখি, আসলে কোন সময় কোন কাজে লাগে বুঝছেন, কোথায় যাই, কোথাও কোথাও মাছ দেখি, আমার অনেক সময় ভিউয়ার্সরা বলে যে আপনি একটা জাল রাখতে পারেন না, সেই জন্য।
ওকে হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা এখানে দুপুরে বেলা আসলাম। আসলে দুপুরবেলা এখানে আপনার তেলাপিয়া মাছ, বিশেষ করে আপনার দুপুরে এখানে রোদ্দুর অনেক তাপ থাকে, ওরা একদম গভীরে চলে যায়। তো এখানে মাছ মারতে হলে আপনাকে সকালবেলা আসতে হবে। এই যে আমরা খাবার দিয়েছিলাম, এই যে রুটি দিয়েছিলাম, দেখেন এখানে মাছ কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু এখানে ছোট ছোট, মানে কিনারায় তেলাপিয়া মাছ বড়গুলো আসে না। তো আমরা এখানে খাবার নিয়েছিলাম। তো নেক্সটে অন্য কোনো দিন অন্য কোনো সময়ে এখানে মাছ মানে কীরকম কত সাইজ পাওয়া যায়, কীরকম সাইজ পাওয়া যায়, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে আমরা চলে যাচ্ছি, এই দেখুন খুব ভয়ঙ্কর একটা জায়গা কিন্তু এখানে। আপনি একা এখানে যদি একা আসেন তাহলে কিন্তু দুক দুক করবে। আমরা কিন্তু সবসময় রাত্রে আসি, মানে রাত্রে বলতে কি একদম ফজর নামাজের পরে আসি, সকালবেলা আসি। কারণ সকালবেলা আসলে এখানে মাছগুলো কিন্তু একদম কিনারায় থাকে, তখন মাছ ধরা যায়। আমরা এখানে ঘুরতে এসেছিলাম এক কাস্টমার বাসায়, তো সাথে জাল নিয়ে নিছি। আলামিন ভাইরে বলছিলাম যে আমাদের ভিউয়ার্সের ভিউয়ারদের দেখানোর জন্য যে আসলে কীরকম মাছ পাওয়া যায়, সেই জন্য আমরা জালটা নিয়েছিলাম। তো দুইবার দুইবার দেওয়া হয়েছে জাল, ফালানো হয়েছিল, দুই চার কেজি পাইছি ছোট ছোট, ওগুলো আমরা আবার ফেলে দিয়েছি। তো ইনশাল্লাহ দেখা হবে এই জায়গাতে কোনো একদিন।
আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আর সৌদি আরবে এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন।